দেখেন গাছেরাও কথা বলে, এমন এক আজব পার্ক, যা কিনা আপনি দেখে অবাক হয়ে যাবেন। এদিকে দেখেন যে কিভাবে মানুষ চরকিতে ঘুরছে, যা দেখে সত্যিই ভয় লাগে। ঝর্ণার পানিগুলো কেমন দেখেছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা ঘুরতে চলে এসেছি ম্যাজিক আইল্যান্ড পার্কে। এই যে এখন আমরা পার্কে এসে পৌঁছাইছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি। ওদিকে আমার হাজব্যান্ড বিশাল বড় লাইনে দাঁড়িয়ে আমাদের জন্য টিকিট কাটছে। টিকিটটা কাটা হয়ে গেলেই আমরা ভিতরে চলে যাব এবং কি কি দেখলাম আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা ভিতরে চলে এলাম, দেখেন খুব সুন্দর বিশাল বড় এক পার্ক। আসলে আমরা প্রায় অনেক পার্কই ঘুরেছি। এই পার্কটা অন্য অন্য পার্কের চেয়ে একটু অসাধারণ বলবো। এই দেখেন কি সুন্দর এই আর্টিফিশিয়াল জন্তুগুলো কি কিভাবে বাজনা বাজাচ্ছে, মানে বিভিন্ন যন্ত্রপাতি বাজাচ্ছে। এদিকে দেখেন কি বিশাল বড় গলাওয়ালা, এটাকে কি বলবো আমি জানি না। দেখেন কি অবস্থা, এটা নড়াচড়া করতে পারে, মুখ দিয়ে হা করে শব্দ করতে পারে এবং দেখেন লেজটা কিভাবে নাড়াচ্ছে। বাচ্চাদের জন্য ঘুরতে আস ঘুরতে আসার জন্য একটা খুব সুন্দর জায়গা এটা। দেখেন পার্কটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ, খুব সুন্দর সাজানো গুছানো একটা পার্ক। আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে বা নিজেরাও এখানে ঘুরে আসতে পারেন। দেখেন অসাধারণ একটা পার্ক, যা দেখলে আপনার ভালো লাগবে। এই যে দেখেন এই জন্তুটা কেমন করে হা করে আছে, এটা কিন্তু যে হা বন্ধ করতে পারে, হা করতে পারে, লেজ নাড়াতে পারে। এদিক দিয়ে দেখেন আমরা ঘোরাফেরা করছি। এখন এক আজব জিনিসের কাছে নিয়ে যাব যে গাছও কথা বলে। সত্যি কি বিশ্বাস হয় বন্ধুরা? বিশ্বাস হবে না দেখি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। দেখেন গাছ কিভাবে কথা বলছে, গাছ কিন্তু কথা বলে। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছি, একটু বসে জিরিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড বলে আর হাঁটাহাঁটি করতে পারবো না, এখন আমরা জিরাবো। যাই হোক, জিরে আবার চলে এলাম কিছু রাইডের কাছে। দেখেন কিভাবে করে চরকিতে ঘুরে বেড়াচ্ছে। আমি এগুলো তো উঠতে পারি না, এগুলো তো উঠলে আমার মাথা ঘোরায়। তো যাই হোক, আমরা কোনো রাইডই তেমন চড়িনি, যদিও আমাদের অনেকগুলো রাইড ফ্রি ছিল। এই দেখেন ঝর্ণার পানিগুলো কি সুন্দর, আমার মেয়ে তো দেখে খুবই খুশি। এত পরিষ্কার ঝর্ণার পানি বলার মতো না। ঝর্ণাটাও অনেক সুন্দর। ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গিয়েছে। এদিকে ওয়াটারল্যান্ডে যাব বলে কাপড় চোপড় নিয়ে এসেছি ব্যাগে করে, যার জন্য ব্যাগ অনেক ভার হওয়াতে আমরা হাঁটাহাঁটি করতে আমাদের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই। তারপর যাই হোক, শেষে আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন।